আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশকে নিয়ে খবর, বাংলাদেশের ইলিশ মাছকে নিয়ে নিউজ এবং প্রতি বছর যে হিন্দুদের পবিত্র দুর্গা পূজা হয়, ওনাদের বড় একটা উৎসব, অনেক আনন্দ, এইটা নিয়ে একটা নিউজ আর কি। আমাদের মৎস উপদেষ্টা ম্যাডাম, ওনার কথা শুনতে খুবই ভালো লাগে যে ইলিশ মাছ আগে আমাদের দেশের মানুষ খাইব, তারপরে অন্য। ঠিক আছে, এটা আমরা এই করি, আমরা অন্য দেশের কিংবা আমাদের দেশে যে পূজা পাল্লি হবে এটার মানে প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা আছে, কোনোই নাই। মাছ ইন্ডিয়ায় যা পাঠাক কিংবা না পাঠাক, ওইটার প্রতি আমাদের মানে কোনো কষ্ট নাই। কিন্তু মৎস উপদেষ্টাই যে উনি যে বলছে যে আগে আমাদের দেশ মানে হিয়ার পর, আরে আপনি একটুখানি বাজারের অবস্থা দয়া করে দেখেন, কয়টা মানুষ ইলিশ মাছ কিনা খাইতে পারে, এত দাম। এটা আপনারা উপলব্ধি করেন, মনিটর মানে করেন যে প্রতিটা মানুষ কিংবা যারা খাইতে চায় তারা ইলিশ মাছ কিনে খাইতে পারে কিনা। আপনি এত সুন্দর কথা বলেন, আগে আমাদের দেশ মানে হেয়ার পরে লোক অন্য কিছু, কিন্তু এই কথার বাস্তবায়ন করতে হইব বাজারে। শুধু এটুকুই মানে বললাম প্রিয় দর্শক, আর কিছু বলতে চাই না। যা কিছু বলার আপনার এই কমেন্ট করবেন, আপনাদের উপরে এই ছেড়ে দিলাম। আগে আমার দেশের মানুষ ইলিশ খাবে, তারপর অন্য দেশ। ফরিদা আক্তার। অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, দুর্গাপূজাকে সামনে রেখে ভারতের বারবার অনুরোধের পর 1200 টন ইলিশ পাঠানো হবে। তবে আমি আগেও বলেছি, এখনও বলছি, আগে আমার দেশের মানুষ ইলিশ খাবে, তারপর অন্য দেশ। শনিবার বিকেলে ঠাকুরগাঁও জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের আয়োজনে বুড়িরবাঁধ সংলগ্ন জলাশয়ের মৎস্য সম্পদ বৃদ্ধিতে মত বিনিময় শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। ফরিদা আক্তার বলেন, এর আগেও একই কথা বলেছিলাম, তবে দুর্ভাগ্যবশত প্রতিবেশী দেশ হিসাবে তাদের পাঠাতে হয়েছে, তবে চাহিদার চেয়ে কম পাঠানো হয়েছিল। এবারে দাম বাড়িয়ে রাখা হয়েছে। অবৈধ রিং জাল প্রসঙ্গে তিনি আরও বলেন, অভিযান শুধু জেলেদের জন্য নয়, প্রতিষ্ঠানগুলোতে অভিযান পরিচালনা করছি। এসব রিং জাল উৎপাদনকারী প্রতিষ্ঠান ও বিক্রেতাদের কোনো ছাড় নেই।
মত বিনিময় সভায় মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ আব্দুর রউফ, জেলা প্রশাসক ইশরাত ফারজানা, পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম, মৎস্য কর্মকর্তা আরাফাত হোসেন সহ কর্মকর্তা, কর্মচারী, মৎস্যজীবী ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। তাই প্রিয় দর্শক, সেটাই মানে কথা যে ইলিশ মাছ তো আর চাষ করতে হয় না, যে এইটা দিতে হয় ওইটা দিতে হয়, পুকুরে পানি দিতে হয়, বাঁধ দিতে হয়, বর্ষা এলে যেন ভাসিয়া না যায় এই জন্য বেড়া দেওয়া লাগে। ইলিশ মাছে কোনো বিনিয়োগই করতে হয় না, শুধু জেলেদের জাল ছাড়া। হেয়ার পরও এই মাছ এত দাম কেন থাকবে, এটা প্রিয় দর্শক আমার মাথায় ধরে না। এটা এখন আপনারা কমেন্ট করবেন, আপনাদের এই বলার, আপনাদের যদি এই ব্যাপারে কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই আপনাদের সুচিন্তিত সম্মানিত মতামত দিবেন, এটা আশা করি। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।